বর্তমানে যশোরের মধ্যে সবথেকে ভাইরাল চার দোকান, যেখানে নাকি প্রায় 20 রকমের চা পাওয়া যায়। তো এতগুলো চা তো খাওয়া একবারে সম্ভব না, আমরা যেগুলো ট্রাই করছিলাম সেগুলোর এক্সপিরিয়েন্সই আপনার সাথে শেয়ার করব। কোন চাটা আসলে খাইতে ভালো লাগছে, কোনটা ভালো লাগে নাই, সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। এই ভাইরাল দোকানের নাম হলো বারাকা মওলা। আমার নামের উচ্চারণ ভুল হইতে পারে, আমি বুঝতে পারি না যে আসলে কি নাম দিছে ওখানে। তো এখানেই সেই ভাইরাল 20 রকমের চা পাওয়া যায়। ফার্স্টে যেটা দেখছেন এটা নর্মাল দুধ চা, যার দাম 20 টাকা। আর এখানে যেটা দেখতেছেন এটা হলো আপনার মালাই চা, যেটা নর্মাল দুধ চার উপরে এক্সট্রা করে একটা মালাই লেয়ার দেওয়া হচ্ছে। এটার দাম হলো আপনার 30 টাকা করে। শুধু এই যে 10 টাকার মনে হয় এক্সট্রা মালাইটা দিচ্ছে, সাথে পরিমাণও একটু বেশি হইতে পারে। তো এই হলো দুই ক্যাটাগরির যেই চা আমরা নিয়েছিলাম। আর সাথে আমরা একটু অন্যরকম ট্রাই করছিলাম, যেই চাটা হলো আপনার বাদাম চা নিয়েছিলাম, যেটার প্রাইস হলো 30 টাকা। আমার মনে হয় নর্মাল দুধ চার উপরে বাদামের একটা গুঁড়ো করে লেয়ার দেয়া। আর একটা সাথে নিয়েছিলাম তেঁতুলের চা, যেটার প্রাইস ছিল 20 টাকা। তো এই হলো মোটামুটি আমাদের তিন ধরনের চা।
আচ্ছা, এখানে তো অনেকগুলা চা ছিল, বাট সবগুলো অর্ডার দেওয়া সম্ভব হয় না। তো এখানে যেটা আছে সেটা হলো পিনিক তেঁতুল চা, যেটার প্রাইস ওখানে দেখতে পাচ্ছেন কত দেওয়া আছে, 20 টাকা, ঠিক আছে। তো এর ভিতরে আমি তেঁতুল দেখতে পাচ্ছি, রেগুলার দুধ চা, কারণ সবাই দুধ চা তো খাই রেগুলার, যেটা 20 টাকা অনলি। হ্যাঁ, বাদাম চাটা 30 টাকা। তবে এটা একটু বলবো যে এটা দুধ চারই একটা কম্বিনেশন, দুধ চার সাথে জাস্ট বাদামটা অ্যাড করে দেওয়া, স্পেশালি কোনো ফ্লেভার পাবেন না, বাট খারাপ না, বাদাম হিসেবে খারাপ না।
তবে আমার পার্সোনাল রেটিং হিসেবে এই যে তেঁতুলের যে চা দেখছেন 20 টাকার, এটা আমার কাছে খুবই মজা লাগছিল, কারণ যারা একটু স্পাইসি আর টক পছন্দ করবে তাদের কাছে এটা বেস্ট লাগবে। এবং সাথে এই যে নর্মাল দুধ চা যেটা মাত্র 20 টাকা প্রাইস, এটাও অসম্ভব মজা লাগছে 20 টাকার তুলনায়। আর সাথে একটু এলাচের ফ্লেভারও আছে। তো আমার মনে হয় 20 টাকার নর্মাল দুধ চা এটা আপনার কাছে অনেক ভালো লাগবে প্রাইস হিসেবে। আর সাথে একেবারে লাস্টে যেটা ছিল মালাই চা, এটা 30 টাকা নিয়েছে। আমি তো আপনাদেরকে বললামই যে এটা নর্মাল দুধ চা আগে দিয়ে দেয়, অর্থাৎ আপনারা যে দুধ চা খান সেটা তো থাকতেছে, সেটা দিয়ে উপরে এক্সট্রা একটা সরের লেয়ার দেয়, যার জন্য এটার নাম দিয়ে দেয় মালাই চা, এবং এটার প্রাইস 10 টাকাও বাড়াই দেয়। তো আমার কাছে সরের পরিমাণটা অনেক কম মনে হয়েছে তুলনামূলক। আমরা অন্যান্য জায়গায় যেসব মালাই চা খাই সেখানে প্রচুর পরিমাণে সর থাকে, বাট এখানে 1-2 চামচ করেই দিতেছে সর, যেটা পরিমাণে যথেষ্ট কম এবং সরটা অতটাও গাঢ় না আমার দেখে যতটুকু মনে হলো। তো এটা অনেকের কাছে ভালো লাগতেই পারে, আমার পার্সোনাল অপিনিয়ন দিলাম। তো যাই হোক, এই দুইটা চা ট্রাই করতে পারেন, মোটামুটি আপনার মনে হয় যে ভালো লাগবে। তবে নর্মাল দুধ চাটা বেস্ট। আর এই পাশে লাস্টের যেটা ছিল বাদাম চা, এটাও নর্মাল দুধ চার উপরে বাদাম চা ক্রাশ করে দেওয়া, এটাও যে আহামরি খুব সেরকম মজা সেরকম না, জাস্ট নর্মাল দুধ চার ফ্লেভারটাই বেশি আসতেছিল বাদামের তুলনায়। তো এই ছিল আজকের ভিডিও। এখন চলে আসা যাক এই দোকানটার লোকেশন কোথায়। ওই যে বাদশা ফয়সাল স্কুল দেখতে পাচ্ছেন না, ঠিক তার পাশের রোডে অপোজিটে দেখতে পারবেন এরকম ছোট্ট একটা চার দোকান আছে।